এশিয়া কাপের পর নিজের খেলোয়াড়দের বড় শাস্তি দিল পাকিস্তান। একবার দুবার নয়, এশিয়া কাপে ভারতের বিপক্ষে টানা তিনবার হেরেছে পাকিস্তান। এর মধ্যে ফাইনালের হারটি নিশ্চয় সবথেকে বেশি পীড়াদায়ক। সে ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে 5 উইকেটের হারে শিরোপা হাতছাড়া হয় সালমান আঘাদের। এশিয়া কাপ ফাইনালে হারের পর নিজেদের ক্রিকেট বোর্ডের পিসিবি কাছ থেকে বড় এক দুঃসংবাদ পেয়েছেন পাকিস্তানের ক্রিকেটাররা। PCB chief operating officer Sumair Ahmed Saeed ক্রিকেটারদের জানিয়েছেন, পিসিবি সভাপতির অনুমোদনক্রমে দেশের বাইরের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে অংশগ্রহণের ক্ষেত্রে অনির্দিষ্টকালের জন্য নো অবজেকশন সার্টিফিকেট এনওসি বা অনাপত্তি পত্র স্থগিত করা হলো। এই আদেশ বহাল থাকবে পরবর্তী ঘোষণার আগ পর্যন্ত। তবে ঠিক কী কারণ হঠাৎ এমন সিদ্ধান্ত, তার ব্যাখ্যা মেলেনি। তবে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও সুপার এবং ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিক ইনফোর প্রতিবেদনে বলা হয়, পিসিবি পারফরমেন্সের উপর ভিত্তি করে এনওসি নিয়ে সিদ্ধান্ত নিতে চায়। তবে শর্তগুলো পুরোপুরি প্রকাশ করা হয়নি। পাকিস্তানের কায়েদ ই আজম ট্রফি এবং শ্রেণীর ঘরোয়া লিগ শুরু হবে অক্টোবরে। এর আগে 22 সেপ্টেম্বর শুরুর কথা থাকলেও এসব টুর্নামেন্টে পিছিয়ে দেওয়া হয়। ক্রিকেটাররা যাতে ঘরোয়া টুর্নামেন্টে অংশ নেন, সেটাই চাওয়া পিসিবির। এদিকে আগামী 2 ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া সংযুক্ত আরব আমিরাতে ফ্র্যাঞ্চাইজি লিগ আইএলটি 20 এর নিলামে নাম দিয়েছিলেন পাকিস্তানের 16 ক্রিকেটার। এর মধ্যে জাতীয় দলের নিয়মিত মুখ নাসিম শাহ, সাইম আইয়ুব ও ফখর জামানও আছেন। এছাড়া অস্ট্রেলিয়ার বিগ ব্যাশেও বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান ও শাহিন আফ্রিদি সহ 7 পাকিস্তানি ক্রিকেটারের খেলার কথা রয়েছে। তবে এনওসি নিয়ে নতুন সিদ্ধান্তের ফলে তাদের সেসব টুর্নামেন্টে খেলা এখন এক প্রকার অনিশ্চিত। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।